প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ থার্ড সেমিস্টার ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, প্রাচীন রোমের সমাজ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। প্রাচীন রোমে সমাজের মূল ভিত্তি ছিল পরিবার। পরিবারগুলি ছিল পিতৃতান্ত্রিক, বৃহৎ ও একানুবর্তী। বয়োবৃদ্ধ পুরুষটি ছিলেন পরিবারের প্রধান, যাকে রোমান ভাষায় বলা হতো প্যাটার ফ্যামিলিয়াস। পরিবারের তিনি ছিলেন সর্বময় কর্তা। পরিবারের অন্যান্য সমস্ত সদস্যদের ওপর প্যাটার ফ্যামিলিয়াসের ক্ষমতা ছিল অপ্রতিহত। তাই ঐতিহাসিক এম ক্যারি বলেছেন, রাজতন্ত্রের যুগে পরিবারগুলি ছিল রাষ্ট্রের ক্ষুদ্র সংস্করণ। প্যাটার ফ্যামিলিয়াস পরিবারের যে কোনো সদস্যকে যে কোনো শাস্তিদান বা পুরস্কৃত করতে পারত। এমনকি পরিবারের পুরুষ বা নারী সদস্যকে ক্রীতদাস হিসেবে বিক্রি করে দিতে পারতেন। তাই বলা যায়, রাজতন্ত্রের যুগে রোমে ছিল চরম স্বৈরাচারী পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা। রাজতন্ত্রের যুগে কতগুলি পরিবার নিয়ে গড়ে উঠত কিউরিয়া নামে একটি বড় সামাজিক সংগঠন। কিউরিয়ন ছিলেন এর প্রধান। এগুলো ছিল স্থানীয় শক্তির আধার। প্রথমে রোমে এরকম তিরিশটি কিউরিয়া ছিল। কিউরিয়ার প্রতিনিধিরা মিলিত হয়ে কমিসিয়া কিউরিয়াটা নামে এক রাজনৈতিক সংগঠন তৈরি করতেন। প্রয়োজনে এরা রাজাকে পরামর্শ দিতেন। প্রথম দিকে রোমের সমাজে সব মানুষই ছিল স্বাধীন। দাস মানুষের সংখ্যা ছিল খুবই কম। একমাত্র চরম ঋণগ্রস্ত কিছু মানুষ দাসত্ব করত। কিন্তু সমাজে ধনবৈষম্য ছিল। ধনবৈষম্য থেকে রোমের সমাজে দুটি প্রধান শ্রেণীর উৎপত্তি হয়েছিল, প্যাট্রিসিয়ান ও প্লেবিয়ান। প্যাট্রিসিয়ানরা ধনী, জমিদার ও অভিজাত। প্লেবিয়ানরা ছিল শোষিত ও বঞ্চিত শ্রেণী। সুবিধাহীন শ্রেণী বা প্লেবিয়ানরা ছিল অনভিজাত। কৃষক, কারিগর ও বণিকদের নিয়ে গড়া সাধারণ মানুষের শ্রেণীকে বলা হতো প্লেবিয়ান। প্যাট্রিসিয়ান ও প্লেবিয়ানরা একজোট হয়ে রোমে রাজতন্ত্রকে উৎখাত করে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু প্রজাতন্ত্রের সূচনার পর প্যাট্রিসিয়ান ও প্লেবিয়ানদের মধ্যে শ্রেণীদ্বন্দ্ব শুরু হয়। প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর থেকেই সংখ্যালঘু প্যাট্রিসিয়ানরা সব রকম সুযোগ সুবিধা কুক্ষিগত করে বসলে স্বাভাবিকভাবেই সংখ্যাগরিষ্ঠ প্লেবিয়ানরা ক্ষুব্ধ হয়। সরকারের সাংবিধানিক প্রধান দুই কনসাল প্যাট্রিসিয়ানদের থেকেই নির্বাচিত হতো। সরকারি উচ্চপদগুলি সবই ছিল সংখ্যালঘু প্যাট্রিসিয়ানদের দখলে। সেনাবাহিনী কর্তারা নিযুক্ত হতেন এই শ্রেণী থেকেই। প্রজাতন্ত্রের যুগে প্যাট্রিসিয়ানদের ক্ষমতা ক্রমাগত বৃদ্ধি পেয়েছিল। কৃষিজমি থেকে তো কৃষিজমি তো বটেই, প্রজাতন্ত্রের রাজনৈতিক ক্ষমতা তাদের হস্তগত থাকায় সংখ্যাগরিষ্ঠ প্লেবিয়ানরা অসন্তুষ্ট হয়। প্রজাতান্ত্রিক সরকারের অভিজাততান্ত্রিক রূপ জনগণকে ক্ষুব্ধ করে তোলে, ফলে উভয়ের মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয়।
প্রাচীন রোমে প্লেবিয়ান ও প্যাট্রিসিয়ান সংঘাত চলেছিল প্রজাতন্ত্রের প্রথমার্ধে। প্রায় দুশো বছরেরও বেশি সময় ধরে সংগ্রাম করার ফলে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের সূচনায় প্লেবিয়ানরা রোমে পূর্ণ নাগরিকের মর্যাদা লাভ করেছিল। তবে প্লেবিয়ানদের মধ্যে একদল মানুষ সৃষ্টি হয়েছিল যারা নানা সুযোগ সুবিধা লাভ করে অভিজাতদের পর্যায়ে উন্নীত হয়েছিল। তারা নিজেরাই তখন প্যাট্রিসিয়ান প্লে প্যাট্রিসিয়ান শ্রেণীর হাতে সাথে হাত মিলিয়ে প্লেবিয়ান বিরোধী সংগ্রামে জড়িয়ে পড়েছিল। কোনো রকম সশস্ত্র বিপ্লবের পথ না ধরে রোমে সমাজ বিপ্লব সংগঠিত হয়েছিল এবং প্যাট্রিসিয়ানদের কাছ থেকে প্লেবিয়ানরা তাদের প্রাপ্য অধিকার অর্জন করে নিয়েছিল। এই ঘটনা নিঃসন্দেহে ইতিহাসের উল্লেখযোগ্য নিদর্শন। অভিজাত, স্বাধীন নাগরিক ও দাস ছাড়া রোমান সমাজে আরও কয়েকটি অনাগরিক শ্রেণী পাওয়া যায়, যেমন সোসাই শ্রেণী, প্রভিন্সিয়া শ্রেণী, পেরিগ্রিনি শ্রেণী প্রভৃতি। সোসাই শ্রেণীটি ছিল মূলত রোমানদের বন্ধু রাজ্য থেকে সংগৃহীত সেনাবাহিনী। যুদ্ধক্ষেত্রে তারা যথেষ্ট কৃতিত্ব প্রদর্শন করে। রোমের বিভিন্ন প্রদেশ স্পেন, কার্থেজ, ম্যাসিডন, সিরিয়া প্রভৃতি প্রভিন্স থেকে কর্মসূত্রে যে সমস্ত মানুষ রোম বা ইতালিতে আসতো ও বসবাস করত তাদের প্রভিন্সিয়া বলা হতো। পেরিগ্রিনিরা হলো বাইরে থেকে ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো কাজে রোম বা রোমের বিভিন্ন প্রদেশে আসা জনগোষ্ঠী। এরা ছিল রোমান সমাজে একটি অনাগরিক শ্রেণী। পেরিগ্রিনরা কোনো রকম নাগরিক অধিকার ভোগ করত না। শ্রেণী সংগ্রাম হলে প্যাট্রিসিয়ান ও প্লেবিয়ানরা অত্যন্ত সংযম এবং নরমপন্থা অবলম্বন করে প্রথম থেকে শেষ পর্যন্ত পরিচালিত হতো। দাঙ্গা হাঙ্গামা ও রক্তপাতের ঘটনা এই সংগ্রামের সময় একেবারে বিরল। গুরুত্বপূর্ণ সামাজিক ও সাংবিধানিক সমস্যার সমাধান শান্তিপূর্ণ ও সাংবিধানিকভাবেই সম্পন্ন হয়েছে। আইন ও শাসন ব্যবস্থার প্রতি শ্রদ্ধা ও গভীর দেশাত্মবোধের পরিচয় দিয়ে রোমের অধিবাসীরা যেভাবে এই সংগ্রাম পরিচালনা করেছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়।